জমিদারদের বাসায় আমরা চা নাস্তা বিরিয়ানি নিয়ে শাহজাহানপুরে যাব এবং ওনাদেরকে যাই আমাদের বিজয়ী বিরিয়ানি খাওয়াবো ওনাদের এবং আমরা জনগণের পক্ষে আমরা এখানে বড় শোডাউন আমাদের কাছে দুর্নীতির টাকা নাই চাঁদাবাদী সন্ত্রাসীর টাকা নাই মাফিয়ার টাকা নাই আমরা হলো মসজিদে নামাজ পড়ি মানুষের সাথে কথা বলি মা বোনদের কাছে যাই মা বোন মসজিদের মুসল্লিরা আমাকে জানাইছে এবার টাকা দিয়ে কেউ ভোট কিনতে পারবে না এবং বিএনপিরও অনেক লোক বলেছে যে আমার ছেলে আন্দোলনে গিয়ে শহীদ হয়েছে যারা জমিদারি কথা বলে যারা আমাদেরকে নিপীড়ন করেছে আমরা যখন আন্দোলনে গিয়েছিলাম আমরা যখন মানুষকে নিয়ে এই পল্টনে পুলিশের গুলি খেয়েছিলাম আর তারা তখন গুলশান বিভিন্ন জায়গায় বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের সাথে তারা বন্দোবস্ত করেছিল এবং নেগোসিয়েশন করেছিল যার কারণে বিএনপির লক্ষ লক্ষ মানুষ গড় হয়েছে ওই মানুষদেরকে আহ্বান জানাই যে আপনি যে গড় ছাড়া হয়েছেন নেতাদের এই কারণে বারো তারিখে আপনার সামনে সুযোগ এসেছে আপনি তো ওই জমিদারকে কেউ কিছু বলতে পারবেন না বারো তারিখে রায় দিবেন জমিদারদের বিপক্ষে